নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো এঁচোড়ে চিংড়ি। তো প্রথমে এঁচোড়গুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তার সাথে আলুও কেটে নিতে হবে। এরপর একটা কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিতে হবে এঁচোড়ের টুকরো আর আলু। এরপর দিতে হবে সামান্য লবণ আর হলুদ। ঢাকা দিয়ে অল্প সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে আগের থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি। চিংড়িগুলিকে নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে আর ওই তেলেতেই এঁচোড় আর আলুকে অল্প ভেজে নিতে হবে। এরপর সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। এরপর তেলটিকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে টুকরো করা পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটিকে বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে টুকরো করা টমেটো। আবারও মশলাটিকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলু। মশলার সাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। সামান্য চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে কম আঁচে ঢাকা দিয়ে দিতে হবে। সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই এরপর দিয়ে দিতে হবে গরম মশলা আর ঘি। তো এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই এঁচোড়ে চিংড়ি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।